প্রচার এবং ভারতের অপপ্রস অপচেষ্টা এটা দিন দিন বেড়ে চলছে। আমরা জানি যে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে অনেক নানান ধরনের পরিস্থিতি, নানান নানান ধরনের অবস্থা তৈরি হয়েছিল। সর্বশেষ যেটা এক মানে বিরাট আকার হয়ে দাঁড়িয়েছে সেটা হলো হিন্দু মুসলমানের একটা <clears throat> সংঘাতের সম্ভাবনা এবং হিন্দুদের উপর আক্রমণ করা নিয়ে যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে ভারত, সেটা নিয়ে একটা বা বিরাট রকমের একটা আশঙ্কা দেখা দিয়েছে। সর্বশেষ হিন্দু নেতা, ইসকন নেতা সরি ইসকন নেতা সন্ত্রাসী সংগঠন ইসকন নেতা চিন্ময়ের গ্রেফতার নিয়ে ভারত যেভাবে অপপ্রচার চালাচ্ছে, ভারত যেভাবে তাদের মিথ্যাচার চালাচ্ছে, এটা প্রতিবেশী দেশ হিসেবে তাদের কাছ থেকে কোনো রকমই আমাদের কাম্য ছিল না। কিন্তু তারা তাদের স্বভাব যেটা, সেটা তারা করবেই। তারা যে কাজটা করছে এটা তাদের আদতে কতটুকু ঠিক হচ্ছে এবং তারা কতটুকু এটা যৌক্তিক করছে, সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। আমরা জানি ভারতবর্ষ একটা হিন্দু প্রধান একটা রাষ্ট্র, সেখানে প্রায় হিন্দুরা বসবাস করলেও প্রায় সেখানে তিরিশ কোটির মতো মুসলিম জনগোষ্ঠী বা অন্য অন্য ধর্মাবলম্বী ধর্মাবলম্বী অনেকেও বসবাস করে সেখানে। তারা তারা সেখানে মূলত হিন্দু প্রধান। তারা যে বাংলাদেশ ইস্যু নিয়ে এত কথা বলছে যে বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ হয়, বাংলাদেশের হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের দেশের অবস্থাটা কি সেটা যদি আমরা একটু পর্যালোচনা করি তাহলে আমরা বুঝতে পারবো তাদের এই মানে চেষ্টা, তাদের এই কথাবার্তা এটা আদতে কি হিন্দুদেরকে রক্ষা করার জন্য নাকি শুধুমাত্র তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য। আমাদের হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে এটা তারা বলছে, কিন্তু তাদের দেশে কি অবস্থা? তাদের প্রায় তিরিশ কোটি মুসলমানের কেউ কি শান্তিতে আছে? কেউ কি নিরাপত্তায় আছে? নেই। দুই হাজার দুই সালে মোদি, গুজরাটের কসাই মোদি প্রায় এক হাজার মুসলিম হত্যা করেছিল। মুসলমানরা তো সেখানে সংখ্যালঘু, তাদেরকে রক্ষা করা হয়েছে? হয়নি, তাদের উপর নির্যাতন চালানো হয়েছে। যদি হিসাব করা হয় তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যালঘুদের উপর আক্রমণ করেছে ভারত। ভারতের মতো অন্য কোনো রাষ্ট্র, অন্য কোনো দেশ তাদের দেশের সংখ্যালঘুদের উপর এত আক্রমণ করেনি, অথচ তারা আজকে আমাদের বাংলাদেশকে না তারা কথা বলতে যাচ্ছে, তারা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তারা ভারতবর্ষে তারা ভারতে কত মুসলিম নেতাদেরকে, কত মুসলমানদেরকে ফাঁসি দিয়েছে, মুসলমানদেরকে প্রকাশ্যে হত্যা করেছে, মুসলিম নেতাদেরকে জেলে বন্দি করেছে, তাদেরকে ক্রস ফায়ার দিয়েছে। সেটা নিয়ে তো আমরা কোনো বিবৃতি বা আমরা কোনো তাদের বিষয়ে অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে যাইনি। কিন্তু তারা কেন আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে আসছে? কারণ আমরা তো একটা স্বাধীন রাষ্ট্র, আমাদের ব্যাপারে নাক গলানোর অধিকার তাদেরকে দেওয়া হয়নি। তাহলে তাদের এইগুলো দিয়ে বোঝা যায় যে তারা এগুলো করছে শুধুমাত্র রাজনৈতিক কারণে এবং তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়া একটা ফ্যাসিস্ট সরকার হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে। এতে করে বোঝা যায় তারা আসলে বাংলাদেশের কতটা বন্ধু, বাংলাদেশের কতটা বন্ধু ভাবে। তারা কখনোই বাংলাদেশকে বন্ধু ভাবে না, তারা বাংলাদেশকে একটা কলোনি হিসেবে পরিণত করতে চায় এবং তাদের কলোনির প্রধান ছিল শেখ হাসিনা। শেখ হাসিনা যাওয়ার পর থেকে তারা দিশেহারা দিশেহারা হয়ে গেছে এবং শেখ হাসিনা পালানোর পরে তাদের সেই এজেন্টকে তারা আশ্রয় দিয়েছে। তাই আমরা ভারতের এই অপপ্রচারে, ভারতের এই মিথ্যা, ভারতের এই অপচেষ্টাকে আমরা রুখে দিয়ে আমরা বাংলাদেশের ঐক্য, বাংলাদেশের শান্তি, ভ্রাতৃত্ব বজায় রাখবো, এই প্রত্যাশায় থাকবো সকলের কাছে।